আপনার আলমারিটা কি ছোট? জামাকাপড় রাখার জায়গা হচ্ছে না? দড়ি দিয়ে বেঁধে আলমারির জায়গা বড় করে নিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের অনেকের বাসায় দেখা যায় একটি আলমারি থাকে, অথচ ফ্যামিলির সদস্য সংখ্যা থাকে অনেক বেশি। সেক্ষেত্রে কিন্তু আলমারিতে আর জামাকাপড় রাখার জায়গা হয় না, আমরা ঠেসে ঠেসে জামাকাপড় রাখি। তো এই সমস্যা মুক্তি পেতে আপনারা কিন্তু দড়ি ব্যবহার করতে পারেন। দড়ি দিয়ে বেঁধে আলমারির জায়গা কিন্তু আপনারা অনায়াসে বড় করে নিতে পারেন, সেটা স্টিলের আলমারি হোক বা কাঠের আলমারি হোক। তো দেখুন, আমি স্টিলের আলমারি দেখাচ্ছি। এই যে স্টিলের আলমারির যে পাল্লা থাকে, পাল্লার এই দুই পাশে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা থাকে। এই জায়গাগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আর আজকের ভিডিওটি কিন্তু পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আজকের ভিডিওটি আপনারা দেখলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা অবশ্যই উপকৃত হবেন। এবারে চলে এসেছি কাঠের আলমারিতে। কাঠের আলমারিতেও কিন্তু যে বিটটা থাকে, বিটের নিচেও কিন্তু অনেকটা জায়গা থাকে। যে কোনো আলমারির পাল্লার সাথে কিন্তু জায়গা থাকেই। তো এই জায়গাগুলো কিন্তু আপনি অনায়াসে কাজে লাগাতে পারেন। তো দেখুন, আমি এই নিচের সাইডে দেখাচ্ছি, এই বিটের নিচেও কিন্তু অনেকটা জায়গা আছে। তো সেই সকল জায়গায় এভাবে লাগিয়ে দিবেন হুক। যদি হুক না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু অন্য ব্যবস্থা করতে পারেন। এই ধরনের হুক কিন্তু বাজারে অ্যাভেলেবল কিনতে পাওয়া যায়, দামেও সস্তা, আর এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস। আপনারা যদি এই ধরনের হুক কিনতে না চান, সম্পূর্ণ বিনা খরচে করতে চান, তাহলে কিন্তু সমাধান দিয়ে দিব। আর এ ধরনের হুক থাকলে তো আর কোনো কথাই নেই, আপনারা ইজিভাবে কিন্তু অনেক অনেক জামা কাপড় রাখতে পারবেন। আর এই হুকগুলো কিন্তু খুবই মজবুত হয়, তাই আপনারা যে কোনো স্টেশনারি দোকান থেকে এটা সহজেই কিনতে পারবেন। এবারে আমি কিভাবে দড়ি দিয়ে বেঁধে আলমারির জায়গা বড় করে নিই সেটা দেখে নিন। বন্ধুরা দেখুন, এই যে আলমারির যেই পাল্লার সাথে ফাঁকা জায়গা আছে, এখানে আমার দুটো স্ক্রু লাগানো আছে। এখন স্ক্রুর সাথে আমি এরকম দড়ি আটকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হুক ব্যবহার করতে পারেন। যেখানে স্ক্রু আছে সেখানে আমি দড়ি দিচ্ছি, আপনারা স্ক্রু না থাকলে এভাবে দুই পাশে দুটো হুক লাগিয়ে দিবেন। তারপরে যেটা করেছি, আমি আলাদা একটি দড়ি নিয়েছি এবং দড়ির দুটো মুখ আমি খোলা রেখেছি আর এভাবে গিট লাগিয়ে দিলাম। দেখুন, দুটো মুখ কিন্তু খোলা রয়েছে আর এভাবে গিট লাগিয়ে জাস্ট আমি পরিয়ে দিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার দড়িটা ঠিক একইভাবে ওই দড়ির সাথে আমি এইভাবে একটা গিট লাগিয়ে দিলাম। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করেছেন যে দরজার যে গ্যাপটা রয়েছে বা পাল্লার গ্যাপটা রয়েছে, সেই গ্যাপের ভিতরে কিন্তু আমি এটা করেছি। তো এভাবে পুরো পাল্লায় আপনারা কিন্তু এরকম দড়ি বেঁধে দিতে পারেন। তারপরে যেটা করতে হবে, এরকম শপিং ব্যাগ দেখা যায় আমাদের বাসায় থাকেই, তো সেই শপিং ব্যাগের একটা হাতলের সাথে এভাবে দড়ির একটা মুখ এবং দ্বিতীয় হাতলের সাথে এভাবে দড়ির আরেকটা মুখ আমি লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে দেখুন এই জায়গাটা কিন্তু খোলা হয়ে গেল, অর্থাৎ এই ব্যাগের মুখটা কিন্তু ইজিভাবে খোলা হয়ে গেল। এবারে আমি দ্বিতীয় নাম্বারটা একই কাজ করছি। আপনারা যদি দড়ি দুটো মুখ না রাখতেন তাহলে কিন্তু দুটো হ্যান্ডেল একসাথে বাঁধলে সেই উপকারটা পেতেন না। এটা করলে যেমন আপনারা উপকার পাবেন বা সুবিধা পাবেন। তো দেখুন, এটাও কিন্তু হয়ে গেল। এবারে কিভাবে আপনারা এই অংশটা কাজে লাগাবেন। আমাদের বাসায় দেখা যায় ছোট বাচ্চা তো থাকেই, অথবা আপনি অনেক হিজাব ব্যবহার করেন বা ছোট মোজা বা ছোট ছোট যে সকল কাপড়গুলো আছে আপনারা আলমারির ভিতরে রাখলে খুঁজে পান না, আর বড় কাপড়ের সাথে এগুলো রাখলেও কিন্তু সেটা হারিয়ে যায়, প্রয়োজনীয় খুঁজে পেতে কিন্তু অনেক কষ্ট হয়। তাই এভাবে পাল্লার সাথে আপনারা যদি শপিং ব্যাগ ঝুলিয়ে দেন তাহলে কিন্তু এগুলো ইজিভাবে পেয়ে যাবেন। আলমারির ভেতরে আর এগুলো রাখার প্রয়োজন পড়বে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জায়গাও সেভ হবে। তো দেখুন, আমি এভাবে দুটো ব্যাগ ঝুলিয়ে রেখেছি, আর এই ব্যাগটার ভেতরে ছোটো কাপড় রাখলাম, আর এই ব্যাগটার ভেতরে রেখে দিচ্ছি বেল্ট বা ওয়ালেট বা এরকম প্রয়োজনীয় জিনিসপত্র। তো এটা যদিও দেখতে খারাপ লাগছে, আপনারা যখন আলমারি বন্ধ করে রাখবেন তখন তো আর দেখা যাবে না, খুললে একটু দেখতে খারাপ লাগবে। আলমারির ভিতরে এরকম রাখলে তেমন কারো চোখেও পড়বে না, কিন্তু এটা আপনার অনেক প্রয়োজনে আসবে। এভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় পার্টসগুলো রাখতে পারেন, যেগুলো আপনাদের আলমারির ভেতরে কোনো রকম জায়গা দখল করবে না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা দেখুন, এই যে পাল্লার নিচেও কিন্তু আরও অনেকটা জায়গা আছে, এভাবে কিন্তু আপনারা অসংখ্য ব্যাগ ঝুলিয়ে দিতে পারেন আর এরকম প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।